আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র রমাদান মুবারকের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আমরা দুজন বন্ধু সবসময় মারামারি করি, স্বাভাবিক।
আমার জন্য সবাই দোয়া করবেন যাতে পরীক্ষায় প্লাসটা পেতে পারি।
এই পরিবেশ সবাই কিন্তু এই প্লাসের আশায়।
পাড়ায় পাড়া
নতুন এক ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকের ব্লগটি হতে যাচ্ছে রমাদান মুবারক নিয়ে। আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র রমাদান মুবারকের শুভেচ্ছা। আজকের ব্লগটি করতে যাচ্ছি আমরা বন্ধু মহলের আড্ডাতে। প্রতিবারের ন্যায় এবারও আমরা বন্ধু মহল মিলে একটি ইফতার পার্টির আয়োজন করেছি রূপনগরে। সেই ধারাবাহিকতায় আমরা আজকে চলে এসেছি রূপনগর। সো আজকে এই ব্লগটি আমাদের হয়তো শেষ ব্লগ হতে যাচ্ছে ফ্রেন্ড সার্কেল মিলে, কারণ আজকে আমরা যতজন আছি কালকে হয়তো এরা থাকতে পারবো না। কেউ কোথায় না কোথাও দেশ থেকে দেশ দেশান্তর চলে যাবে বা হারিয়ে যাবে, হয়তো কোনোদিন খুঁজে আর পাবো না। তাই সবাইকে এক ফ্রেমে বন্দি করতেই আজকে আমাদের এই ইফতার পার্টির আয়োজন। সো কোনো কিছু মিস করা যাবে না, ফার্স্ট টু লাস্ট বন্ধুরা মিলে কি করছে দেখা যাক।
মুমিনের প্রাণে প্রাণে মুমিনের প্রাণে প্রাণে রহমতের ঘ্রাণে, মুমিনের প্রাণে প্রাণে রহমতের ঘ্রাণে, বছর ঘুরে এলো রমজান, এলো রমজান, এলো রমজান, খুশি মুমিন মুসলমান। রমজান এলো রমজান, খুশি মুমিন মুসলমান।
সাথে একটু পরিচয় হওয়া যাক।
আসো আসো।
প্রথমে আছে আমাদের সুলাইমান, তুমি ভালো আছো বন্ধু?
আলহামদুলিল্লাহি বিখাইরিল্লাহি তাআলা।
তারপরে আছে আমার বন্ধু মারঝান।
আসসালামু আলাইকুম গাইজ, হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে পরীক্ষায় প্লাসটা পেতে পারি।
এই পরিবেশ সবাই কিন্তু এই প্লাসের আশায়। আর তোমার কাছে একটা কথা জানা ছিল, পরিবেশটা কেমন লাগতেছে আজকে?
অস্থির ভাই, প্রাণ জোড়ানোর মতো পরিবেশ।
ও পরিবেশ দারুণ পরিবেশ ভাই, ডিমান্ড। তারপরে আছে আমার বন্ধু সালমান ফারুকি
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি নিরিবিলি থাকি।
ভাই, কিন্তু কয়দিন পরে যাচ্ছে ডবির দেশে।
না না না, আমি যাইতেছি না কোনো জায়গায়, আমি বাংলাদেশি আছি।
সৌদি আরব। এই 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 এদিকে আসো। এই
এই যে দুজন লাগালাগি সম্পর্ক সব সময়।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আমরা দুজন বন্ধু সবসময় মারামারি করি, স্বাভাবিক।
আসসালামু আলাইকুম গিফারি ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো?
এই শুকর আলহামদুলিল্লাহ। আজকে তোমার এই পরিবেশটা কেমন লাগলো তাই বলো আমাদের।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
পরিবেশটা সুন্দর না?
হ্যাঁ, পরিবেশটা সুন্দর, আপনারা এসে বেরিয়ে যাবেন, অনেক সুন্দর পরিবেশ।
তা আসলেই রমাদান মাসে আসলে রহমতের উপর রহমত নেমে গিয়েছে আজকে।
আল্লাহ সৃষ্টি দেখে যাবেন।
তারপরে তারপরে আছে আমার বন্ধু শরীফুল ইসলাম, কেমন আছো তুমি তাই বলো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
রোজা তো সবগুলো আছো তুমি?
হ্যাঁ, আমি সবগুলা রোজা আছি, সামনেও যাতে রাখতে পারি আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, কি বলো।
তারপরে আমার বন্ধু আছে কিস্তি, বারো মাসে কিস্তি দিতে ভালোবাসে সে।
কিস্তি
কেমন আছো তুমি তাই বলো?
আলহামদুলিল্লাহ ভালো।
তুমি কি রোজা আছো?
হ্যাঁ ভাই।
সবগুলা?
জি ভাই।
তারপরে আছে আমার বন্ধু কিংস রাফি।
ভালো আছেন আপনারা?
ব্যাড বয় রাফি নামে সে পরিচিত, সে খুব ভালোবাসে এই নামটাকে।
আমার সাথে সবসময় আমার এই বন্ধুটা থাকে। আসো আরে মার, আরে আমি সবসময় মারি। আমার আমার ভালো বন্ধু তো, আমার ভালো।
এরকম দুষ্টামি কিন্তু আমরা খুব মিস করবো, কি বলো কি পারি?
অবশ্যই।
না হয় আবার কবে না কবে হারিয়ে যায়। একটা সময় আমরা সবাই একসাথে হোস্টেলে থাকতাম, কিন্তু এখন কালের পরিক্রমায় সবাই আমরা হারিয়ে গিয়েছি। কিন্তু আমি মাগা রয়ে গিয়েছি একা। কালকে ইনশাল্লাহ চলে যাবো হোস্টেল থেকে, আর থাকতেছি না হোস্টেলে। এরপরে আছে আমার বন্ধু রুহুল আমিন।
হাই, বেশি বেশি ওসামার ভাইকে সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি একসাথে থাকতে পারি সারা জীবন ধরে
ইনশাআল্লাহ। তারপরে আমার দায়িত্ববান আরমান ভাই, যার কথা
ডিস্টার্ব করো না, কাজ করতেছে কাজ করতেছে কাজের সময় ডিস্টার্ব করা ঠিক না।
বন্ধু কিন্তু ব্যবসায়ী। বন্ধু কি বলো তুমি বলো?
বন্ধু ব্যবসায়ী হালাল, আল্লাহ ব্যবসা হালাল করছে।
আচ্ছা আমার বন্ধু আলামিন।
এই আসসালামু আলাইকুম গাইস, আমার বন্ধুকে বেশি বেশি সাপোর্ট করেন, ছেলেটা অনেক কষ্ট করে।
হাসান কেমন আছো তাই বলো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর কি বলবো?
আর কি বল ভাই, কোনো সময় কথা কইতে পারে না, এটা নতুন কিছু না।
বন্ধু মানে কলা এক্সট্রা রইছে, একটা দিন দরকার।
কলা তোমার
এগুলা কি
আমি সাইড দিন ইফতার এগুলা কি?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি তাই বলুন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আপনার কেমন লাগতেছে এরকম পরিবেশে?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো।
খুব সুন্দর না পরিবেশটা? দারুণ। লিদু
ইয়ামানি আসসালামু আলাইকুম।
বন্ধু আজকে কেমন জানি হারাই যাইতে যাইতে আইসা পড়ছে, আমরা বুঝতে পারি না সে আসতে পারবো, কিন্তু আইসা পড়ছে, তাই খুবই ধন্যবাদ। তুমি বন্ধু হারাই যাও না।
না বন্ধু হারাই যাবো না ইনশাআল্লাহ।
দিন শেষে আসলো একজন ভাই, আমার স্পেশাল গেস্ট, যার কথা না বললেই নয়।
শেষ হয়ে গেছে একবারে।
দেখছেন অবস্থায় রোজাদারে দেখে বোঝা যায় রোজাদার একেবারে রোজা একশো রাখছে।
সিমটা লাগাই সিমটা লাগাই লই।
লজ আরে ওই খেত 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 ওই খেত ওই খেত।
মুসলমান। গুনগুন দিলে বাজে ধ্যানে কোরআন,
বাতাসে দোল খেয়ে যায় এসেছে রমজান।
গুনগুন দিলে বাজে ধ্যানে কোরআন, বাতাসে দোল খেয়ে যায় এসেছে রমজান, প্রভুর প্রেম দেয় যে সারা,
খুশিতে মাতোয়ারা সারা জাহান।
এলো রমজান, এলো রমজান, খুশি মুমিন মুসলমান। রমজান এলো রমজান, খুশি মুমিন।
আসসালামু আলাইকুম গাইস, আজকের মতো এই ব্লগ থেকে বিদায় নিচ্ছি। আজ চলে যাচ্ছি, যাচ্ছি না, আবারও আসবো নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ব্লগ নিয়ে। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপনটা অবশ্যই করবেন, নামাজটা কখনো ছাড়বেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গুনগুন দিলে বাজে ধ্যানে কোরআন,
বাতাসে দোল খেয়ে যায় এসেছে রমজান।
গুনগুন দিলে বাজে।
ওই জাবালের রোডে কেউ আছে রে? ওই সেই কেরা।